বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আগ্রা দিগুন ঐতিহ্যবাহী সেই পাহাড় দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই তো আমার আঙ্কেল আনোয়ারা এবং ইব্রাহিম বড় ভাই দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী সেই ছোটোখাটো একটি পাহাড়। এখানে দে এই পাহাড়টি মূলত রাজাদের বাসস্থান ছিল। এই তো একা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী আগ্রা দিগুন পাহাড়ের এখন বর্তমান রাজা, তাই না? মাশাআল্লাহ। হ্যাঁ, আগ্রা দিগুনের সে পাহাড়ে যে স্থাপত্য নিদর্শন কিছু আগের ঐতিহ্যবাহী সেই বাড়িঘরগুলোর চিহ্ন বোঝা যাচ্ছে কিছু কিছু দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। অনেক পাহাড়। মূলত এটা রোড থেকে থার্টি মিটার তিরিশ মিটারের মতো উঁচু হইতে পারে, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিটারের মতন উঁচু হবে। দেখতে পাচ্ছেন আশেপাশে কত গাছগাছালি।
ওদিকে দেখো, ওদিকে দেখো, শহর দেখো, শহর দেখো, শহর শহর শহর।
হুম, দেখাচ্ছি দেখাচ্ছি। এই তো এর পাশেই বসতি স্থাপন হয়েছে, ঘন বসতি। মাশাআল্লাহ মাশাআল্লাহ
কোন গাছের বট গাছের এখানে আছে।
তাবারাকাল্লাহ। এই তো আমি ভিডিও করছি, আমাকে দেখতে পাচ্ছেন। এই তো হচ্ছে আনোয়ার আঙ্কেল এবং ইব্রাহিম বড় ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গাছ এ কি কিসের গাছ এটা? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।